আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনি কি আর্থিক দুর্দশাতে ভুগছেন? আপনার আয়ের চেয়ে ব্যয় বেশি? আপনার সংসারে অভাব অনটন যেন লেগেই আছে, যা আপনি সমাধান খুঁজে পাচ্ছেন না। এই বিপদের সময় আপনার পাশে কেউ নাই, কাউকে বলতেও পাচ্ছেন না। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সকল সমস্যার সমাধান আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে থাকি, কারণ মহান আল্লাহ আমাদের যেমন সমস্যা দেন, আবার মহান আল্লাহ আমাদের সমস্যা থেকে মুক্তি দেন। আজকে আপনাদের একটি বরকত লাভের আমল শিখাবো, যেটি করে আমি নিজেও ফল পেয়েছি। এই আমলটি আমার মা আমাকে শিখিয়েছিলেন। আমি যখন অনেক বিপদে ছিলাম, আমার মা আমাকে আমলটি করতে বলেছিলেন এবং এই আমলটি করে আমি বিপদমুক্ত হয়েছিলাম। সেই থেকে আমি আমলটি আজও করে যাচ্ছি। আমলটি করার উপযুক্ত সময় ফজরের ওয়াক্ত অথবা মাগরিবের ওয়াক্ত। আমলটি আপনি প্রত্যেক দিন করতে পারবেন। আমলটি হলো, আপনি যে ঘরে থাকেন সে ঘরের দরজায় ডান হাত দিয়ে ধরবেন এবং 41 বার ইয়া রহমানু পাঠ করবেন। ইয়া রহমানু আল্লাহর একটি গুণবাচক নাম, যেটি নিয়ম করে পড়লে আপনার আর্থিক দুর্দশা কেটে যাবে, আপনার সংসারে আয় রোজগার উন্নতি বাড়বে, সকল আর্থিক দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, আপনারা যদি আর্থিক অভাব অনটনে থাকেন তাহলে অবশ্যই এই আমলটি করুন। মহান আল্লাহ আপনার সকল মুশকিল আসান করুন, আপনার সংসারে রিজিক বৃদ্ধি করুন, আপনার সংসারে বরকত দান করুন। আমিন। সবাই কমেন্টে আমিন লিখি, কেননা আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। কখন কার দোয়া কোথায় কবুল হয় আমরা কেউ জানি না। সকলেই সুস্থতা কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনারা সবাইকে ধন্যবাদ।